আসসালামু আলাইকুম। আমি এখন বানাবো একদম অন্য রকমের একটা রুটি। এটা হচ্ছে আলু টমেটোর রুটি। তৈরি করা যদিও খুব সহজ, কিন্তু খাইতে যে কি মজা, একবার বানালেই বুঝবেন, বাচ্চা বড় সবাই পছন্দ করবেন। তা আসেন দেখি শুরু করা যাক।
আমি এখানে দুইটা বড় সাইজের আলু, মানে বড় না মাঝারি সাইজের আলু ভালো মতো সিদ্ধ করে একদম ভর্তা করে নিছি। এর সাথে আমি দুইটা টমেটো ব্লেন্ড করে নিছি। এই টমেটো দুইটা দিয়ে দিব। আমি খোসা সহ ব্লেন্ড করছি একদম মিহি করে। স্বাদ মতো লবণ, আমি কিন্তু কোনো পানি ব্যবহার করব না, এর সাথে লবণটা একটু মিশাই নিই। এখন এর মধ্যে পরিমাণ মতো ময়দা দিয়ে আমি একটা খামির তৈরি করে নিব। প্রায় তিন কাপের মতো ময়দা দিলাম, দেখি যদি লাগে আরও তাহলে দিব, না লাগলে তো অসুবিধা নাই, কিন্তু আমি কোনো পানি ব্যবহার করব না, এতেই হয়ে যাবে ইনশাল্লাহ। কারণ আলুও পানি ছাড়বে আর ইয়ে তো আছেই, টমেটোর জুস তো আছেই। তো ভালো মতো আমি ময়ান দিয়ে নিলাম, খুব সুন্দর একটা দো হয়েছে। এখন এর থেকে আমি কিছু লেচি কেটে নিব আমার পছন্দ মতো পরোটা করার জন্য। যে যেরকম করবেন, আমি এরকম সাইজের কতগুলো লেচি কেটে নিই।
এগুলা রেস্টে রাখার কোনো দরকার হয় না, লেচি কেটেই আমি সাথে সাথে রুটি বেলে নিব।
এই যে এরকম করে করে কতগুলো লেচি কেটে নেব।
এখন এখানে একটু ময়দা ছিটায় আমি এই লেচিগুলা দিয়ে রুটি বানায় নিব। তো এই যে দেখেন হইলো, এরকম এরকম পাতলা হবে, এরকম করে আমি বাকি সবগুলাকে বানায় নিব, বেলে নিব আর কি। আমি এখন একটা ফ্রাই প্যান কিংবা তাওয়া গরম করে তার মধ্যে মাঝারি আঁচে গরম করছি, তার মধ্যে এই রুটিগুলোকে দিয়ে ভেজে নিব। এই মিনিট খানেকের মতো ভেজে উপরে কাঁচা ভাবটা চলে গেলে রুটিটাকে উল্টায় দিব। এই পাশটা প্রায় আধা মিনিটের মতো ভেজে একটু উল্টায় দেই।
না, এখন খুব সুন্দর করে ফুলে আসতেছে সাইড থেকে। যখন ফুলে আসবে তখন একটু চাপ দিলে এটা কিন্তু গোল হয়ে যাবে। এই যে দেখেন একদম একদম গোল হয়ে গেল, একদম গোলগুলা গোল হয়ে গেল, দেখেন একদম গোল। তো এইভাবে সবগুলাকে ভেজে উঠায় নিব একদম বলের মতো। এখন ঠিক আরেকটাও ঠিক একইভাবে ভেজে নিব। এমনি এমনি ফুলে যায়, একটু চাপ দিলে ভালো আর কি। দেখেন ফুলে গেল, এখন একটু চাপ দিলাম, চতুর্দিকটা গোল হয়ে যাবে। এই যে যারা গোল করে ভাজতে চান, এই যে দেখেন একদম পুরো গোল হয়ে গেল, ডুবা ডুবা, দেখেন একদম পুরো ফুটবল।
তো এই দেখেন হয়ে গেল আমার দারুণ মজার আলু টমেটোর রুটি। ইচ্ছা করলে তেল দিয়ে ভাজলে পরোটাও হয়ে যায়, তেল ঘি দিয়ে যদি কেউ ভাজেন। পানি ছাড়া টমেটোর রস দিয়ে বানাইলাম, খাইতে যে কি মজা একবার বানাইলেই বুঝবেন। সকাল বিকাল নাস্তায় বাচ্চা বড় সবাই তামা তামা করে খায় ফেলাইতে পারবেন। একদম অন্য রকমের হ্যাপি জোশের একটা আইটেম। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুন, সুস্থ রাখুন, নিরাপদে রাখুন। ইনশাআল্লাহ বেঁচে থাকলে আবার দেখা হবে। ফিয়ামানিল্লাহ।